নমস্কার বন্ধুরা, ব্রিস্টলের জাদুঘরে বড়সড় চুরি ঘটে গিয়েছে। ফ্রান্সের লুভেরের পর ব্রিটেনের ব্রিস্টলের ব্রিটিশ এম্পায়ার অ্যান্ড কমনওয়েলথ ফের জাদুঘরে চোরেদের হানা, খোয়া গেল দুর্মূল্য সব শিল্পকর্ম। চুরি যাওয়া সামগ্রীর তালিকায় রয়েছে ভারতের ব্রিটিশ জমানার বেশ কিছু দুর্লভ শিল্পকর্ম, যেমন রয়েছে হাতির দাঁতের তৈরি বুদ্ধের মূর্তি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে সেনার মিলিটারি ব্যাজ পিন, এক সেনা অফিসারের বেল্ট বাকল, ব্রোঞ্জ ও রূপোর মূর্তি। সব মিলিয়ে মোট 600টি দুর্মূল্য সামগ্রী চুরি গিয়েছে। জানা গিয়েছে এই চুরির ঘটনাটি ঘটেছিল প্রায় 3 মাস আগে 25শে সেপ্টেম্বরের রাতে, কিন্তু তা প্রকাশ্যে এসেছে সম্প্রতি। অ্যাভন অ্যান্ড সামারসেট পুলিশের তরফে ঘটনার সত্যতা মেনে নিয়েছে। সিসিটিভি ফুটেজে সন্দেহভাজন চারজনকে দেখা গিয়েছে বলে পুলিশ সূত্রের খবর। তাদের খুঁজে বের করতে শুরু হয়েছে তদন্ত। তবে কাজে জনসাধারণের সাহায্যও চেয়েছে ব্রিটিশের গোয়েন্দা এবং পুলিশ বিভাগ। অ্যাভন এবং সমারসেট পুলিশের এক আধিকারিক ড্যান বুগরান জানিয়েছেন, কিভাবে চুরির ঘটনা ঘটল, নিরাপত্তা ব্যবস্থায় কোথায় ত্রুটি ছিল, কার গাফিলতিতে এমন হলো, সব কিছুই খতিয়ে দেখা হচ্ছে। সিসিটিভির ফুটেজও পরীক্ষা করা হয়েছে। জানা গিয়েছে 25শে সেপ্টেম্বর রাত 1টা থেকে 2টোর মধ্যে চুরি হয়েছিল, কিন্তু এত আগে চুরির ঘটনা ঘটলেও এত পরে কিভাবে প্রকাশ্যে এলো তা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে। উল্লেখ্য, গত অক্টোবরে প্যারিসের লুভর মিউজিয়ামে এমন চুরির ঘটনা ঘটে গিয়েছিল। 100 মিলিয়ন ডলারের বেশি অর্থমূল্যের সামগ্রী সেই মিউজিয়াম থেকে চুরি হয়ে গিয়েছিল, যে ঘটনায় দোষীরা এখনও অধরা।